রাজনৈতিক সমীকরণে অনেক বেশি গুরুত্বপূর্ণ তুমি কতটা দেখাতে পারছো, তুমি কতটা Show Off করতে পারছো। যতটা তুমি Show Off করতে পারবে, তার মানে তুমি রাজনীতির সেই শীর্ষে আছো। যেদিন থেকে তুমি Show Off করা বন্ধ করে দেবে, যেদিন থেকে তুমি বাসে, ট্রেনে, ট্রামে, অটোতে যাতায়াত করবে, তার মানে তো ওর কোনো গুরুত্ব নেই, ওর নিজের গাড়ি নেই, ওর নিজের চার চাকা স্করপিও নেই, মার্সিডিজ নেই, তার মানে ওর কি এতটা যোগ্যতা আছে? ওকে কি এতটা নেতা নেত্রী হিসাবে গণ্য করা যায়? একেবারেই নয়। আমার মনে হয় যে এইটাও আমি রাজনীতি করতে গিয়ে শিখতে পেরেছি যে Show Off করাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যেটা হয়তো কোথাও না কোথাও গিয়ে আমি করতে পারিনি। এক, আর দ্বিতীয় বিষয়, তুমি যেহেতু আমি কি করতে পারিনি সেটা নিয়েই গ্লোরিফাই করেই বলছো, দ্বিতীয় বিষয় যেটা আমি করতে পারিনি, যেটা আমি করতে অপারগ, আমি সঠিক সময় সঠিক বিষয়টা বলে ফেলেছি, চেপে রাখতে পারিনি। আমি ভুলকে ভুল বলে ফেলছি, চেপে রাখতে পারছি না। আমি ঠিককে ঠিক বলে ফেলছি, চেপে রাখতে পারছি না। আমাকে রাজনীতি করতে গেলে হয়তো এটাও আরো শিখতে হবে যে ভুলকে ভুল সবসময় বলো না রাজন্যা, এটা আমি মনে করি।